জীবন চলার গতিটা আসলে যেমনই হোক, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে অনেক কিছু করা শিখে গেছি। পরিস্থিতি যেমনই হোক না কেন, অভিজ্ঞতাটাই মানুষের জীবনে কাজে আসে।
সময়ের
আসসালামু আলাইকুম, আশা করি ভালোই আছেন। এই যে সকালের নাস্তাটা করছি, তো সবার শরীরের অবস্থা খুবই খারাপ। এই কয়টা দিন তো একটু ভালোই ছিলাম, এ মানে কিছুদিন অসুখ ছিলাম, মাঝখানটা একটু ভালো ছিলাম, আবার শুরু হয়ে গেল সবার আবার জ্বর সর্দি। সবার যখন অসুস্থ হয়, সেখানে যদি আমিও অসুস্থ হয়ে যাই, ঘরটা একদম অকেজো হয়ে যায়। তো কিছু তো করার নেই, যখন যেমন পরিস্থিতি সেটা চলাটা অনেকটা শিখে গেছি আসলে। কারণ আমার বিয়ের চোদ্দোটা বছর জীবনে আমি দুইটা বছর হয়তো বা একটু রিল্যাক্সে ছিলাম, এরপর থেকে আমার একা জীবন শুরু। সেই একা জীবনে আমার যে এক্সপিরিয়েন্স, সেটাই আমাকে আজ পর্যন্ত সব পরিস্থিতিতে বাঁচতে আমাকে সাহায্য করে। আমি যতই অসুস্থ থাকি না কেন, ঘরের কোনো কিছু আমি বাদ করি না, যতটুক পারি সবাইকে যতটুক করা যায় আমি আমার সাধ্য মতো চেষ্টা করি, কোনো কিছু বাদ রাখি না। ঘর গুছানো, কাজকর্ম করা হয়তো বা বেশি করতে পারি না, একটু হলেও করার চেষ্টা করি। সবাই যখন অসুস্থ, কিছুই খাওয়া দাওয়া হচ্ছিল না, আমি আর কি করব, মানে আমি নিজে মানে রান্না কি রান্না করব বুঝতে পারতেছি না। তো ভাবতেছি মাছটা একটু রান্না করি। তেলাপিয়া মাছ মনে হয় আমার বাসার মধ্যে প্রায় তিন চার বছর আনাই হয় নাই। আসলে আমার হাজব্যান্ড সবসময় বাজার নিয়ে আসে হচ্ছে মানে মাছের বাজার যেটা, ওইটা আনে হচ্ছে ফিশারি ঘাট থেকে, না হয় বদ্দার হাট থেকে, না হয় চকবাজার থেকে, বাড়িয়াজনি বাজার থেকে। আমার এখানে যে মাছের মাছগুলো থাকে ওগুলো একদম পছন্দ করে না, খুব ভোরে গেলে হয়তো বা খুব ভালো মাছ পাওয়া যায় বা ওরকম, যার কারণে এখান থেকে আমার মাছটা কেনা হয় না, বাকি সবই কেনা হয়। মাছটা ওর মন মতো না হলে আমার হাজব্যান্ড কিনে না। তো নিয়ে আসলো তেলাপিয়া মাছ, মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম, মানে কী দিয়ে রান্না করবো বুঝতেছি না। একটু কাঁকরোল নিয়ে আসছিল, আর ভাবতেছি কাঁকরোল আর আলু দিয়ে রান্না করব। তো তার আগে আমার ছেলেকে একটু ড্রাগন ফ্রুটস কেটে দিচ্ছি। ছেলে আসলে কিছুই খেতে পারতেছে না, ও সকালে তেমন কিছু খাইই নেই। তো ভাবতেছি এটাই হলো খাক, যেটা খাইতে চাই ওইটাই দিই। জ্বর হলে আসলে আমি ওর কথা কি বলবো, আমার নিজেরই মুখে কিছু লাগে না। তো ওকে বললাম, জোর করছিলাম যে এটা একটু খাও বাবা, আর তো কিছু করার নেই। মুসাম্বি কেটে দিছি, সেটাও খায় নাই। তো ওকে এটা দেওয়ার পর আমি চলে আসলাম রান্নার কাজে। ও বারবার চিল্লাচ্ছিল, আম্মু এটা দাও এটা দাও। তো কী আর করা, আমার তো রান্নাঘরে ঢুকতে হবে। আমার কিন্তু তখন মাথা ব্যথা করতেছে অলরেডি, মানে আমার যে গায়ে জ্বর ওইটা আমি না পাখিও কমাতে পারতেছিলাম না। কিন্তু জ্বর হলো কি আর করা, আমার আর তার মধ্যে পেঁয়াজ কাটতে হচ্ছে, এক তো সর্দি লাগলো পেঁয়াজ কাটার পর, মানে চোখে মুখের অবস্থা আরও খারাপ। আমার এই পেঁয়াজ কাটতে গিয়ে আমার প্রথম একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমার বিয়ের প্রথম যখন আমি পেঁয়াজ কাটি, আমি লাইফে তখন আমার কাছে মনে হলো ওই পেঁয়াজ কাটাটা মনে হয় সব থেকে কঠিন কাজ। আমি যখনই যেটা করতে যেতাম আমার কাছে মনে হতো সব থেকে কঠিন কাজ, কিন্তু আসলে করতে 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 এখন অনেকটা অভ্যস্ত হয়ে গেছি, এখন আর ওভাবে লাগে না। আমি যখন কাটাকুটা করতাম আমার মায়ের কথাটা বেশি মনে পড়তো, আহারে মাকে তো একটু কাজে সাহায্য করলাম না, আজ কাজটা যে কত কষ্ট।
আর আলুটা একটু ফালি করে নিচ্ছি। আসলে মানুষের অভিজ্ঞতাটা হচ্ছে সময়ের সাথে সাথে, মানে আপনি যখন একা কোনো কিছু করতে যাবেন তখনই আপনার এক্সপিরিয়েন্সটা ভালো হয়। যখন আপনার সহযোগী কেউ থাকে তখন ওভাবে আপনার হবে না আসলে। তো আমারও ঠিক সেম, আমি মানে আমি যত অসুস্থ থাকি না কেন আমি কেন জানি সব কিছু মোটামুটি ম্যানেজ করতে পারি, করতে পারি না তা না, কারণ আমার আশেপাশে তার কেউ নেই, আমি একা। আমি অনেকে বাবার বাড়ির কাছে থাকে বা শ্বশুর বাড়ির কাছে থাকে। আমি আমি কেন জানি আজকে আমার বিয়ে চোদ্দো বছরে, আপনি বাদ বাকি দুই বছর বাদ দিলে তো বারো বছরে, বারো বছরটা আমি দূরে দূরেই ছিলাম। কখনো ওরকম কারোর সাহায্য সহযোগিতা নিয়ে কিন্তু আমার এতটা বছর পার করিনি, একাই মোটামুটি একাই সামলাতে পারি। তো মানে কি বলবো, আমার অনার্স মাস্টার্স অনেকে পড়ালেখা নিয়ে জিজ্ঞেস করেন, ওগুলো আমি একা একা করেছি। হ্যাঁ, আমার যদি সহযোগী বলেন আমার বোন, মা, বাবা, তাদের বাসায় হয়তো বা কোনো একটা ইয়ে আসলে আমি হয়তো আমার বাবার বাড়িতে যেতাম বা বোনকে ফোন দিতাম ওরকম। কিন্তু আমার বাসায় এসে খুব বেশি দিন থাকা বোনদের বা আমার বাবা মা থাকা ওরকম কখনো হয়ে ওঠে না, একাই করেছি এই আর কি। অসুস্থ হলে বাবা মা বা মানে আমার মা রান্না করে পাঠাতো, এগুলো তো আছে। তারপরে আমি বলবো যে আমি একা অনেকটা অনেক কিছুই করেছি। তো আমার কাছে মনে হয় যে আপনি যখন একা একা কোনো কিছু যুদ্ধে অংশগ্রহণ করবেন তখন আপনার মাথার মধ্যে টেকনিক চলে আসবে। তো আমারও সেম এরকম, আমি যতই অসুস্থ থাকি না কেন বাচ্চাদের পড়াশোনা, কাজকর্ম, খাওয়া দাওয়া কোনোটা মোটামুটি করে কমতি রাখি না, ওই অসুস্থ নিয়ে করে থাকি এরকম। কারণ আমার বারো মাসে আমার এগারো মাসই আমার অসুস্থতা নিয়ে সময় কাটে। তো এই আর কি, এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেলো, ভালো করে কষিয়ে আমি এটা বসিয়ে দিলাম। এখন আসি যে তেলাপিয়া মাছটা কাঁচা রান্না করলাম কেন। বেসিক্যালি ভেজে রান্না করি, কিন্তু কাঁচাটা দিলাম। আমার হাজব্যান্ড আসলে ইদানিং ভাজা পোড়া একদম অফ করে দিচ্ছে, অলরেডি ও চিনি পর্যন্ত খায় না। তো সেই জায়গায় এটা যদি ভেজে রান্না করি ও খাবে না, কারণ তেল, চর্বি, তেল ওগুলো তো আমাদের জন্য খুব একটা ভালো না। আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আমি একটু টেবিলে যখন দিলাম তরকারিটা একটু আলাদা করেই দিলাম, মাছের সাথে দিলে হয়তো তরকারিটা নিতে অসুবিধা হবে। প্রথমে ভাবছিলাম এতগুলো তরকারি দিলাম কেমন না কেমন হয়, দেখলাম যে বেশ ভালোই হয়েছে। ঝোলটা খুব মিডিয়াম করে দিয়েছি, খুব বেশি দিই নাই। তো এই আর কি, আমি আর কিচ্ছু রান্না করতেছি না, কারণ কে খাবে বলেন, খাওয়াই তো যাচ্ছে না। অলরেডি আগের কিছু তরকারি আছে, এগুলো তো আমি আমার খালা যে কাজ করে ওকে দিয়ে দিব। তো হেল্পিং হ্যান্ড যে আছে, আমার বাসায় আর খাওয়া হবে না, হয়তো এই মাছটা দুপুরে আর রাতে খাওয়া হবে, এরপর এটাও খাওয়া হবে না, রয়ে যাবে। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।